আজ মা তৈরি করে দেখাবে একটা ইউনিক রেসিপি, যেটা তৈরি করতে একদমই অল্প উপকরণ লাগে আর কম সময় লাগে, তার সাথে সাথে কিন্তু খেতেও দারুণ মজার হয়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই এখানে নিয়ে নিয়েছে তেলাপিয়া মাছ। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো মাছ নিতে পারেন, তবে তেলাপিয়া মাছটায় কাটা কম, সেজন্য কিন্তু এই মাছটা নেওয়া হয়েছে। তো এবার এর মধ্যে দিয়ে দিল হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর সরিষার তেল। এই উপকরণগুলো দিয়ে ভালো করে মাছের কাটা অংশ ভালো করে মেখে নিতে হবে। তো যখন মাখা হয়ে যাবে তখন কড়াইতে দিয়ে দিচ্ছে সর্ষের তেল। এবার দিয়ে দিল কয়েকটা শুকনো লঙ্কা। এবার সামান্য একটু লবণ দিয়ে শুকনো লঙ্কাগুলোকে ভেজে নিয়েছে। যখন এরকম কালার চলে আসবে তখন এগুলোকে উঠিয়ে নিতে হবে। তো সেই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা সেই তেলাপিয়া মাছটা, কয়েক কোয়া রসুন আর কুচি করা পেঁয়াজ। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে একদম লো ফ্লেমে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন এক পাশ ভাজা হয়ে যাবে তখন দুটো চামচের সাহায্যে মাছটাকে উল্টে দিতে হবে আলতো করে। আর আপনারা চাইলে কিন্তু এখানে রসুন, পেঁয়াজ এগুলো আলাদা আলাদা ভেজে নিতে পারেন, তবে অল্প সময় যদি আপনারা তৈরি করতে চান তাহলে কিন্তু এভাবে করতে পারেন। তো এবার রসুনগুলোকেও উল্টে পাল্টে দিচ্ছে আর পেঁয়াজগুলোও উল্টে পাল্টে দিচ্ছে। তো এবার আবারও কিছুক্ষণ রেখে দিতে হবে। আর মাঝখানে দিয়ে দিয়েছি সেই ভেজে রাখা শুকনো লঙ্কাগুলো। এবার যখন অপর পাশটাও ভাজা হয়ে যাবে তখন মাছটাকে উঠিয়ে নিল আর তার সাথে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা সব কিছুই উঠিয়ে নিতে হবে। তো ওঠানো হয়ে গিয়েছে। এবার এই মাছটাকে বেছে নিতে হবে ভালো করে। আগে থেকেই বলেছিলাম যে এই মাছটাই কিন্তু কাটা কম, সেজন্য কিন্তু এই মাছটা নেওয়া হয়েছে। আপনারা কিন্তু এখানে চাইলে যে কোনো মাছ দিতে পারেন, ইলিশ মাছ, রুই মাছ, যে কোনো ধরনের মাছই কিন্তু এখানে দিতে পারেন, তবে সম্পূর্ণ পদ্ধতিটি থাকবে কিন্তু একরকম। এবার মাছটা সম্পূর্ণ বাছা হয়ে গিয়েছে, কাঁটাটা এখন ফেলে দিচ্ছে। এবার মাছটা ভালো করে সকল মশলার সাথে মেখে নিতে হবে। তার আগে শুকনো লঙ্কাটা লবণ দিয়ে ভালো করে ডলে নিতে হবে।
আর আপনারা ঝালটা বুঝে দিবেন কে কতটা ঝাল খাবে। এখানে আপনারা মরিচটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার রসুনগুলোকে হাত দিয়ে ভালো করে ঘষে নিল। এখন পেঁয়াজগুলো দিয়ে ভালো করে মিশিয়ে এবার মাছটার সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে মা এক্সট্রা লবণ দেয়নি, কারণ মাছ ভাজার সময় কিন্তু মাছের মধ্যেই লবণ দেওয়া ছিল আগে থেকে। আপনারা যদি প্রয়োজন বোধ করেন সেক্ষেত্রে কিন্তু সামান্য লবণ দিয়ে নিতে পারেন। তো এবার এগুলো গোল গোল করে নিয়েছে, এটা দেখার সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে কিন্তু এমনিও রাখতে পারেন। তো তৈরি হয়ে গেল আজকের আমাদের এই মজাদার মাছের ভর্তাটি। এটা কিন্তু গরম গরম ভাতে হলেই দারুণ জমে যাবে, আর এক প্লেট ভাত তো নিমিষেই শেষ হয়ে যায়। যদি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করবেন। আর আমাদের চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। Thanks for watching and subscribe my mom's channel Rannar Ichche and follow the Facebook page.